প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতি সপ্তাহের ন্যায় এবারও বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো গ্রামের একটা রাস্তা খুব ভালো লাগছে, তাই আপনাদের মাঝে তুলে ধরা। সাথে আছে আমার RX 100 এবং কি আমার ছেলে মেয়ে। তো ভিউয়ার্স, রাস্তাটা অনেক জোস আর খুব ঠান্ডা, আর সকাল সকালে বেরিয়ে পড়েছি, এর জন্য নির্মল পরিবেশটা অনেক এনজয় করতেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা অবস্থিত manikgonj জেলার সাটুরিয়া থানায়। তো অনেক সুন্দর, আপনারাও ইচ্ছে করলে এই রাস্তায় আপনাদের সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারেন। তাহলে চলে আসবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।